মোবাইল ফোন রিপারেশন কোর্সে আপনাকে স্বাগতম। এটি একটি প্রফেশনাল মানের কোর্স যা আপনাকে একটি স্মার্ট ক্যারিয়ার গড়তে সাহায্য করবে। আমাদের এই কোর্সটি অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে করার সুযোগ রয়েছে, তাই আপনি আপনার সুবিধা মতো শিখতে পারেন। আপনি যদি প্যারিসে বসবাস করেন তাহলে কোর্সটি সরাসরি করতে পারেন, যেখানে প্র্যাকটিক্যাল ক্লাস করার সুযোগ রয়েছে। আর যদি আপনি প্যারিসের বাইরে অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে বসবাস করেন তাহলে এই কোর্সটি অনলাইনেও করতে পারেন। এই পুরো কোর্স জুড়ে আমি rakibul ইসলাম ইনস্ট্রাক্টর হিসাবে থাকছি আপনাদের সাথে। আমি টেক রিপেয়ার সলিউশনের প্রতিষ্ঠাতা এবং গত চার বছর ধরে মোবাইল ফোন রিপেয়ারের সাথে সম্পৃক্ত রয়েছি। বর্তমানে আমি ফ্রান্সের একটি সুনামধন্য প্রতিষ্ঠানে মোবাইল ফোন রিপেয়ার টেকনিশিয়ান হিসাবে কর্মরত আছি এবং পাশাপাশি লোকাল এবং অনলাইন মার্কেট প্লেসে মোবাইল সেল বিজনেসের সাথে সম্পৃক্ত রয়েছি। এই কোর্সটিতে আমরা মোবাইল ফোন রিপারেশনের শুরু থেকে শেখা শুরু করব। এই কোর্সে আমি আপনাদের ধাপে ধাপে শেখাবো কিভাবে মোবাইল ফোনের বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। আপনার যদি পূর্বে কোনো অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনি এই কোর্সটি শুরু করতে পারেন। আমাদের এই কোর্সটি বিগিনার ফ্রেন্ডলি করে তৈরি করা হয়েছে, যেখানে প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মোবাইল ফোন রিপেয়ারিংয়ের সাথে সাথে এর বাজার চাহিদা ও ক্যারিয়ার সম্ভাবনার দিকেও আমরা নজর দেব। এই কোর্সে কি কি থাকছে? এই কোর্সটিতে আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার শেখানো হবে। তবে এই কোর্সটি বিগিনারদের জন্য বানানো হয়েছে, তাই এখানে মাদারবোর্ডের কোনো কাজ শেখানো হবে না, তবে মাইক্রো সোল্ডারিংয়ের বেসিক কাজ শেখানো হবে। এই কোর্সটির প্রথমেই থাকছে টুলস পরিচিতি এবং টুলসের ব্যবহার। তারপর পর্যায়ক্রমে থাকছে আইফোন সিক্স থেকে ফিফটিন পর্যন্ত reparation guide, iPhone battery reparation guide, যেখানে দেখানো হয়েছে কিভাবে আইফোন ব্যাটারি সোল্ডারিং করতে হয়, iPhone face I D reparation guide, যেখানে দেখানো হয়েছে আইফোন এক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত face I D reparation guide, iPhone সফটওয়্যারের ব্যবহার, micro soldering basic, Android phone reparation guide, Android software, যেখানে দেখানো হয়েছে ফ্লাশিং এবং আনলকিং গাইড, এবং শেষে থাকছে ক্যারিয়ার গাইডলাইন নিয়ে বোনাস ভিডিও, যেখানে দেখানো হবে কিভাবে একটি প্রফেশনাল মানের সিভি তৈরি করতে হয় এবং কিভাবে আপনি আপনার ড্রিম জব খুঁজে পেতে পারেন। আরও দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার নিজের মোবাইল রিপারেশন বিজনেস শুরু করতে পারেন। প্রত্যেকটি লেসনে রয়েছে প্রশ্ন করার সুযোগ, যেখানে আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি পেতে পারেন। তাছাড়া প্র্যাকটিক্যাল ক্লাসেও যে কোনো বিষয় বুঝে নিতে পারেন। কোর্সটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে কোর্স কারিকুলাম সেকশন দেখুন অথবা কোর্স ওভারভিউ ভিডিওটি দেখতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন আমাদের অনলাইন অথবা অফলাইন কোর্সে।